এক অলৌকিক স্বপ্নাদেশ! দেবী দুর্গার বিদায় বেলায় দশমীতে মুসলিমরা লণ্ঠনের আলো দেখায়। 400 বছর ধরে যে আলো আঁকে সম্প্রীতির ছবি। দুর্গার ভাসানে লণ্ঠন হাতে পথ দেখায় গ্রামের মুসলমান নারী পুরুষরা। বছরের পর বছর ঘুরলেও আজও বদলায়নি এই প্রথা। মালদার চাঁচলে দশমীর দিনে মহানন্দা তীরে দল বেঁধে হ্যারিকেনের আলো দেখালেই মা উমা পাড়ি দেন কৈলাসের পথে। মালদার চাঁচলের মহানন্দা নদীর ঘাটে দশমীর বিষাদ মাখা ঢাকের আওয়াজের মধ্যেও দেখা মেলে এক অদ্ভুত দৃশ্য। গোধূলি লগ্নে যখন রাজবাড়ির প্রতিমা বিদায়ের জন্য প্রস্তুত, তখনই নদীর দুই কূলের মানুষ অনুভব করেন 400 বছরের পুরনো এই ঐতিহ্যকে। বিসর্জনের দিনই চাঁচলে দেখা যায় সম্প্রীতির এক জীবন্ত মহাকাব্যের। কথিত আছে, রাজা রামচন্দ্র রায় বাহাদুর আজ থেকে প্রায় 400 বছর আগে এই পুজোর সূচনা করেছিলেন, কিন্তু এর প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং দেবী দুর্গা। শোনা যায়, তারই এক অলৌকিক স্বপ্নাদেশের মাধ্যমে চালু হয় এই প্রথা। এই কাহিনীটি আজও এলাকার মানুষের মুখে মুখে ফেরে। শোনা যায়, একসময় মহানন্দার ওপারে সাওরগাছি গ্রামে ভয়াবহ মহামারী ছড়িয়ে পড়েছিল। রোগের আতঙ্ক যখন গ্রামটিকে গ্রাস করছে, ঠিক তখনই সেই গ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ের একজন স্বপ্নে পেলেন এক ঐশ্বরিক নির্দেশ। স্বয়ং দেবী জানালেন, দশমীর গোধূলি লগ্নে তার বিদায় বেলায় নদীর ওপার থেকে মুসলিম ভাইরা যেন লণ্ঠন হাতে তাকে পথ দেখায়। দেবী কথা দিলেন, সেই বিশ্বাস আর ভালোবাসার আলো দেখেই তিনি কৈলাসে যাত্রা করবেন, আর সেই সঙ্গেই এই মহামারী গ্রাম থেকে চিরতরে বিদায় নেবে। দেবীর আদেশ শিরোধার্য করে সেই থেকে দশমীর ভাসানের সময় মায়ের মূর্তির সামনে পেছনে সারিবদ্ধভাবে লণ্ঠন জ্বালিয়ে এগিয়ে চলতেন মুসলিম সম্প্রদায়ের মহিলারা। কথিত আছে, মায়ের আদেশ পালন করার পর থেকেই নাকি মহামারীর প্রকোপ কমে আসে, সেরে যায় মানুষদের নানান রোগ। সেই নিয়ম আজও সমানভাবে প্রচলিত রয়েছে চাঁচলে। সেই থেকে এই প্রথা আজ পর্যন্ত একদিনের জন্যও ভাঙেনি। প্রতি বছর যখন রাজবাড়ির প্রতিমা মহানন্দার ঘাটে পৌঁছয়, ঠিক সেই সময় নদীর ওপারে লণ্ঠনের সারি জ্বলে ওঠে। এ দৃশ্য একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। এপারে ঢাকের বাদ্যি, উলুধ্বনি আর ধুনুচির আরতি, আর ওপারে মুসলিম ভাই বোনেদের হাতে ধরে থাকা স্থির লণ্ঠনের আলো। দেবী দুর্গা যেন এই মানব ধর্মের লণ্ঠন আলোতেই তার শেষ যাত্রা শুরু করে। বলা ভালো, এই আলো সকলকে যেন দেখায় মানবিকতার পথ। আসলে ধর্ম আলাদা হলেও মানুষের বিশ্বাস আর ভালোবাসা কিন্তু এক। আর এই বার্তাই যেন প্রতি বছর দিয়ে যায় চাঁচলের এই মহানন্দার ঘাট। বলা যায়, এটি 400 বছরের অটুট বিশ্বাসের এক নীরব সাক্ষী। এই ঐতিহ্য প্রমাণ করে, উৎসব আসে আর যায়, কিন্তু সম্প্রীতি আর একতার আলো চিরকাল অম্লান থাকে। মালদার এই দুর্লভ ছবি যেন আজও প্রতি বছর মনে করিয়ে দেয়, উৎসবের শ্রেষ্ঠ উদযাপন হলো মনুষ্যত্বকে বাঁচিয়ে রাখা।